অবশেষে এই রাজ্যে পৌঁছাতে পেরেছি, কিন্তু এতটা দূরের পথ, সেই তখন আমি রওনা দিয়েছি, আর এখানে পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে গেল। আর কিছুক্ষণ পর সন্ধে নেমে আসবে। এখন পর্যন্ত মায়ের ঔষধটা আমি হাতেই পাইনি।
না না, ওই রাজপ্রাসাদে গিয়েও তো আমার সুমনটাকে কোথাও খুঁজে পেলাম না। রানীমার কাছ থেকে শুনলাম ওই রাজপ্রাসাদের কোনো কারাগারেই নাকি আমার সুমন বন্দি নেই। তাহলে কোথায় কোথায় গেল আমার ছেলেটা?
তান্ত্রিক বাবা, আমি আপনার উপর ভীষণ খুশি হয়েছি। আপনি ওই পরীকে উচিত শিক্ষা দিয়েছেন। ওই পরী তো আমাকে মানুষ থেকে এই দুর্গন্ধযুক্ত ফুলে পরিণত করেছে।
এ কথা বলে তান্ত্রিক আর একটু দেরি না করে তার শক্তি প্রয়োগ করে সুমনের ফুলটির উপর, আর সাথে সাথেই সুমন সেই কালো ফুল থেকে আবারও মানুষে পরিণত হয়।
না, এ কি, আমি কি স্বপ্ন দেখলাম? আমি দেখলাম আমার কুমারী ভালো নেই, ওকে কেউ একজন আঘাত করছে। কিন্তু কিন্তু এরকম স্বপ্ন আমি কেন দেখলাম? আর এই স্বপ্নটা দেখার পর থেকে আমার মনটার মধ্যে এমন অস্থির হচ্ছে কেন? আমার মনে হচ্ছে সত্যি সত্যি যেন আমার ফুলকুমারী ভালো নেই, ওর নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। কিন্তু যদি তাই হয়ে থাকে তাহলে এখন এই মুহূর্তে আমি কি করে আমার ফুলকুমারীর কাছে যাব? আমি যে আমার কুমারীর কাছ থেকে অনেক দূরে। হঠাৎ করে আমার মা এভাবে আঘাতপ্রাপ্ত হলো। না হলে আমার কুমারীর কাছ থেকে এতটা দূরে আসতে হতো না। সবেমাত্র কুমারী আর আমার বিবাহ হয়েছে, একটা দিন মাত্র হয়েছে, আর এর মধ্যেই আমাকে এতটা দূরে চলে আসতে হয়েছে আমার কুমারীকে ফেলে। কুমারীর সাথে একটা মুহূর্ত ভালো করে কাটাতে পারিনি। না না, এখানে আমি আর থাকবো না। আর তাছাড়া মনে হচ্ছে আর কিছুক্ষণ পরে ভোরের আলো ফুটে যাবে। আর এখন আমি আবার রওনা দেব। তারপর যত তাড়াতাড়ি সম্ভব আমাকে আমার কুমারীর কাছে গিয়ে পৌঁছাতে হবে।
কি হলো কি? তখন থেকে আমি তোমাকে জিজ্ঞাসা করে যাচ্ছি তুমি কেন আমার পিছু পিছু এসেছো, কিন্তু তুমি আমার কোনো কথার উত্তর না দিয়ে এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আর তাছাড়া তোমাকে তো আমি চলে যেতে বলেছিলাম বারবার, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনছো না। তার মানে এবার তুমি আমার ক্রোধের শিকার হওয়ার জন্য অপেক্ষা করছো, তাই তো? ঠিক আছে, তাহলে প্রস্তুত হও। আর আর দেখো আমি তোমার কি অবস্থা করি।
তান্ত্রিক বাবা, আমাকে ক্ষমা করবেন আপনার পিছু পিছু আপনার আস্তানা পর্যন্ত আসার জন্য, কিন্তু আমি যে আপনার সঙ্গ পেতে চাই, আমি আপনার শিষ্য হতে চাই।
<laughs>
এ কি তান্ত্রিক বাবা, আপনি আমার কথা শুনে এভাবে বিকট শব্দে হাসছেন কেন বলুন তো? আমি আপনার শিষ্য হতে পারি না?
কি, তুই আমার শিষ্য হতে চাস? কিন্তু তুই কি জানিস আমার শিষ্য হতে গেলে অনেক ত্যাগ, তিতিক্ষা আর ধৈর্য, এমনকি অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়। তুই এই সব কিছু কি মানতে পারবি?
হ্যাঁ, তা ঠিক বাবা, আমি সবকিছু মানতে পারবো, আর আপনি আমাকে যেভাবে বলবেন আমি সেভাবে কাজ করব। কিন্তু আমার একটাই অনুরোধ, আপনি আমাকে তন্ত্র সাধনা শেখান, অশুভ শক্তির সাধক বানিয়ে তুলুন। আমি আপনার সাথে চিরকাল থাকতে চাই।
তোর কারণে আমি অনেক বড় একটা শক্তি আয়ত্ত করতে পেরেছি, আর তাই তোকে আমি একটা সুযোগ দেব। কিন্তু সুমন, তোকে যে আমার সাথে থাকতে হলে তোর পরিবার ত্যাগ করতে হবে। তুই কি পারবি তোর পরিবার ত্যাগ করতে?
আমাকে পরিপূর্ণ সাধকে পরিণত করার জন্য আপনি যদি আমার পরিবার ত্যাগ করা লাগে তাতে আমার কোনো আপত্তি নেই। আপনি আমাকে অশুভ শক্তির সাধক বানিয়ে তুলুন তান্ত্রিক বাবা।
ভোর হয়ে যায়, আর ভোর হতেই কুমারীর জ্ঞান ফিরে আসে। আর সে দেখতে পায় সে একটি জঙ্গলের মধ্যে আঘাতপ্রাপ্ত অবস্থায় মাটিতে পড়ে আছে, আর তার পাশে রয়েছে সেই বিশাল আকৃতির সিংহটি, আর আরেক পাশে রয়েছে একটি মৃত সাপ। কুমারী মাথায় ভীষণ আঘাতপ্রাপ্ত হয়, আর তাই তো তার উঠে দাঁড়াতে ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু শত কষ্টের পরও কুমারী উঠে দাঁড়ায়। আহ, মাথাটা বড্ড যন্ত্রণা করছে। এ কি দেখছি? এখানে তো এক বিরাট সিংহ, আর এক পাশে একটি সাপও তো মরে পড়ে আছে। এই সিংহটি এখানে আমার পাশে এভাবে পাহারা দিচ্ছে, ও আমার কোনো ক্ষতি করেনি। কিন্তু কিন্তু এটা কি করে হতে পারে? বনের হিংস্র জন্তু হয়ে কিনা আমাকে এখনো আঘাত না করে এভাবে পাহারা দিচ্ছে।
আমি জানি না তুমি কে আর কেনই বা এই জঙ্গলে এসেছো। তুমি জানো না এই জঙ্গলে ভয়ঙ্কর জীবজন্তু থাকে, আর তাই যদি কোনো মানুষের প্রবেশ সেখানে ঘটে তাহলে সাথে সাথে সব জীবজন্তুরা এসে তাকে মুহূর্তের মধ্যে আক্রমণ করে।
সে সব কিছু বুঝলাম, কিন্তু তুমি তুমি আমার উপর আক্রমণ না করে আমাকে এখনো বাঁচিয়ে রেখেছো কেন? তুমিও তো একজন হিংস্র পশু।
আমি তো তোমাকে আক্রমণ করার জন্য এসেছিলাম, কিন্তু তোমার মুখখানা দেখে যে আমি বড্ড মায়ায় পড়ে গেছি। কিছুতেই আমি তোমাকে আঘাত করতে পারিনি। আর তখনই আমি তোমার পিছে দেখলাম একটি সাপ এসে তোমাকে দংশন করছিল। তাই তো আমি লাফ দিয়ে সেই সাপটির উপর আঘাত করি, আর তুমি আমার শরীরের ধাক্কা খেয়ে ছিটকে পড়ে যাও, আর সাপটিকে আমি হত্যা করি। আর এখন তোমার জ্ঞান ফিরে এসেছে। এখন বলছি, তুমি এখানে আর এক মুহূর্ত থেকো না, এক্ষুনি এখান থেকে চলে যাও, না হলে তোমার সামনে আরো অনেক বড় বিপদ রয়েছে।
সবই তো বুঝলাম, কিন্তু আমি কিভাবে এই জঙ্গল থেকে বের হব? এই জঙ্গল থেকে বের হওয়ার পথই তো আমি চিনি না।
তুমি চিন্তা করো না, আমি তোমাকে জঙ্গল থেকে বের হওয়ার পথ দেখিয়ে দেব। চলো চলো আমার সাথে।
এ কথা বলে সিংহটি ফুলকুমারীকে নিয়ে চলতে থাকে। ওদিকে ভোর হতে না হতে রাজকুমার রাজপ্রাসাদে এসে উপস্থিত হয়।
এই তো আমি আমাদের প্রাসাদে পৌঁছে গেছি। এখন আমি আর এক মুহূর্ত দেরি করব না। এক্ষুনি এক্ষুনি আমি আমার কুমারীর কক্ষে যাব। কুমারীর সাথে দেখা করে তারপর আমার অন্য কাজ।
এ কথা বলে রাজকুমার আর একটু দেরি না করে তাড়াতাড়ি করে রাজপ্রাসাদের ভেতরে ঢুকে পড়ে আর তাড়াতাড়ি করে সে তার কক্ষে যায়। কিন্তু সে তার কক্ষে গিয়ে ফুলকুমারীকে কোথাও খুঁজে পায় না।
এ কি, ফুলকুমারী? ফুলকুমারী কোথায়? ওর কক্ষেও তো কোথাও নেই। কোথায় গেল ফুলকুমারী? ফুলকুমারী কি মন খারাপ করে কোথাও বসে আছে? যাই, আমি বরং বারান্দায় গিয়ে ওর সাথে দেখা করে আসি।
এরপর রাজকুমার আর একটু দেরি না করে বারান্দায় যায়।
কিন্তু বারান্দায় গিয়েও ফুলকুমারীকে সে দেখতে পায় না। সে বড্ড হতাশ হয়ে যায়।
এ কি, আমার ফুলকুমারী তো এই বারান্দাতেও নেই। তাহলে তাহলে কোথায় গেল আমার ফুলকুমারী? ঘরেও নেই, বারান্দাতেও নেই। না না, আমাকে আরো ভালো করে পুরো রাজপ্রাসাদ ঘুরে দেখতে হবে। নিশ্চয় ও আমার উপর অভিমান করে রাজপ্রাসাদের কোথাও না কোথাও চুপটি করে লুকিয়ে রয়েছে।
রাজকুমার কুমারীকে খুঁজে না পেয়ে সে ছটফট করতে থাকে আর সে কুমারীকে খোঁজার জন্য পুরো রাজপ্রাসাদ তন্ন তন্ন করতে থাকে। রানীমা, রানীমা, একখানা খবর আছে, রাজপুত্র প্রাসাদে ফিরে এসেছেন।
রাজপুত্র সকাল সকাল প্রাসাদে ফিরে এসেছে মানে?
হ্যাঁ রানীমা, হ্যাঁ, সে শুধুমাত্র ফিরে আসেনি, সে তো ফিরে এসে বৌরানীর কক্ষেও গেছে, কিন্তু সেখানে তাকে খুঁজে না পেয়ে সব জায়গায় বৌরানীকে মনে হয় খুঁজে বেড়াচ্ছে তিনি। সেটা দেখেই তো আমি আপনার কাছে খবর দিয়ে ছুটে এসেছি।
ভালো করেছিস আগে থেকে আমাকে খবর দিয়েছিস, না হলে রাজকুমার যদি আমার কক্ষে এসে দেখতো যে আমি এভাবে দাঁড়িয়ে আছি, আমার কোনো অসুস্থতা হয়নি, তাহলে তো আমার উপর ভীষণভাবে রেগে যেত আর ও ভাবতো যে ফুলকুমারীকে আমি ইচ্ছাকৃতভাবে প্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছি। এখন তুই যা, গিয়ে মহারাজা রাজবৈদ্যকে খবর দিয়ে দে। আর হ্যাঁ শোন, তুই একবার উর্মিমালাকেও খবর দিয়ে দিস তো, যেন যত তাড়াতাড়ি সম্ভব এই রাজপ্রাসাদে চলে আসে।
আগে রানীমা, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি যাচ্ছি। এরপর দাসী সেখান থেকে চলে যায়।
আর একটু অপেক্ষা করা যাবে না, এক্ষুনি আমাকে বিছানায় গিয়ে শুয়ে থাকতে হবে আর অসুস্থতার ভান করতে হবে। আমি খুব ভালো করেই জানি রাজকুমার ফুলকুমারীকে খুঁজে না পেয়ে ঠিক আমার কাছেই আসবে।
ওদিকে সকাল সকাল সুমন তার মায়ের কাছে এসে হাজির হয়। সুমনের মা সুমনকে দেখে বড্ড খুশি হয়।
সুমন, তুই এসেছিস বাবা, তার মানে তুই ঠিক আছিস, কোনো ক্ষতি ওই কুমারী করতে পারেনি। আমি তো অনেক চিন্তায় পড়ে গিয়েছিলাম বাবা, তোকে কোথায় না কোথায় খুঁজেছি, অবশেষে তুই বাড়িতে ফিরে এসেছিস, আর এটা আমার কাছে অনেক বড় কিছু। চল বাবা চল, ঘরে চল।
না মা, আমি এখন ঘরে যেতে পারবো না, আমার বড্ড তাড়া আছে। আর তাছাড়া আমাকে এক্ষুনি আবার তোমার কাছ থেকে বিদায় নিতে হবে। আমি এসেছি শুধুমাত্র তোমার সাথে দেখা করার জন্য।
এসব তুই কি বলছিস কি বাবা? তুই আমার সাথে দেখা করতে এসেছিস মানে? আর তাছাড়া তুই সামান্য কিছুক্ষণের জন্য এসেছিস, এসব কি বলছিস কি? আর এছাড়া তুই কোথায় বা যাবি?
বলছি মা, সব কিছু বলছি।
এরপর সুমন সুমনের মাকে ফুল হয়ে যাওয়া থেকে শুরু করে তান্ত্রিক বাবার সাথে দেখা হওয়া এবং পুনরায় আবার মানুষরূপে ফিরে আসা থেকে শুরু করে তান্ত্রিক বাবার শিষ্য হওয়া পর্যন্ত সব কথা তার মাকে খুলে বলে।
এসব কি বলছিস কি বাবা? এত কিছু ঘটে গেছে আর আমি কিছুটি জানি নে। যাই হোক, তবে তোকে আবার ফিরে পেয়েছি, এটাই অনেক বড় ব্যাপার। কিন্তু বাবা, তুই যদি ওই তান্ত্রিক বাবার শিষ্য হোস, তাহলে তো তোকে আমাকে আমাদের পরিবারকে ত্যাগ করতে হবে। কিন্তু আমি তোকে ছাড়া কি করে বাঁচবো বলতো?
মা, আমাকে যে অনেক শক্তির অধিকারী হতে হবে, আর তাছাড়া আমি ওই কুমারীকে কিছুতেই সুখে থাকতে দেব না, আর তাই আমাকে এই তন্ত্র সাধনা করতেই হবে, আর তাই এত বড় ত্যাগ আমাকে স্বীকার করতে হবে। এখন যাই মা, আমার বড্ড দেরি হয়ে গেছে। এবার তুমি থাকো, আমার চিন্তা করো না।
এ কথা বলে সুমন সেখান থেকে চলে যায়। ওদিকে সেই সিংহটি ফুলকুমারীকে সাথে করে নিয়ে জঙ্গলের প্রায় শেষ প্রান্তে চলে আসে।
এই তো আমরা জঙ্গলের শেষ প্রান্তে চলে এসেছি। আর এই জঙ্গল পেরিয়ে সামান্য একটু এগিয়ে গেলেই একটি গ্রাম দেখতে পাবে। আর সেই গ্রামে তুমি নিজে থাকার একটা ব্যবস্থা করে নিও। আমি আর এর থেকে বেশি যেতে পারবো না।
তোমাকে অনেক ধন্যবাদ, তুমি একজন হিংস্র পশু হয়ে আমাকে এভাবে সাহায্য করলে, আমার প্রতি এত মায়া দেখালে। সত্যি সত্যি তোমার কাছে আমি বড্ড ঋণী।
না না, এত কৃতজ্ঞ হওয়ার কিছু নেই। আমি শুধুমাত্র তোমাকে একটু সাহায্য করেছি। তবে তোমাকে এখন বলছি, তুমি আর একটু দেরি না করে ওই গ্রামটিতে চলে যাও, কারণ এখানে বেশিক্ষণ দেরি করলে এই জঙ্গলের অন্য সব জীব জানোয়ার এসে তোমাকে খেয়ে ফেলবে, আর তখন তাদের হাত থেকে আমি কিছুতেই তোমাকে রক্ষা করতে পারবো না। এক্ষুনি চলে যাও।
এ কথা বলে সিংহটি সেখান থেকে চলে যায়। আর ফুলকুমারীও আর একটু দেরি না করে সে জঙ্গলের পথ দিয়ে চলতে থাকে গ্রামের উদ্দেশ্যে।
ছেলেটাকে এত করে বললাম, এত করে বুঝালাম, তারপর ও আমাদের কোনো কথাই শুনতে চাচ্ছে না। কি করি বলুন তো মা? এদিকে তো আমাদেরও বয়স হচ্ছে, এখন পর্যন্ত আমরা আমাদের পুত্রবধূকে দেখতে পেলাম না। আমার তো মনে হচ্ছে আমরা বেঁচে থাকতে আমাদের রাজপুত্র বিয়েই করবে না। মহারাজ তো এই রাজ্যের সব দায়িত্ব ওর উপর দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন। এখন এখন সবকিছুর দায় এসে পড়েছে আমার উপর। কিন্তু ছেলেটা আমার কোনো কথাই তো শুনতে চাচ্ছে না।
তুমি এত চিন্তা করো না, প্রতাপ ফিরে আসুক, আমি নিজে প্রতাপের সাথে কথা বলবো। আর আমার মনে হয় ওকে ভালোভাবে বুঝালে ও ঠিক বুঝবে, আর ও ঠিক বিবাহ করতেও রাজি হবে।
মা, আমার তো মনে হয় কোনো কিছুই কাজ হবে না, কারণ ওকে তো আমরা কম বুঝাইনি বলুন। কত রাজ্যের কত রাজকন্যাকে দেখালাম, কোনো রাজকন্যাকেই যেন তার মনে ধরে না। আর তার চোখে নাকি আজ পর্যন্ত কোনো মেয়েকেই ভালো লাগে না, আর তাই সে নাকি বিবাহই করবে না। কি জানি কখন তার চোখে কাকে ভালো লাগবে আর সে কাকে বিয়ে করবে। আমরা তো সেই দিনের অপেক্ষাতেই আছি।
রানীমা, ও রানীমা, আমি তাইলে আজ আসি, বড্ড দেরি হইয়া গেছে, এবার যে আমারে বাড়ি ফিরতে হবে।
ঠিক আছে যা, কিন্তু রাজপ্রাসাদ কি ভালোভাবে সাজানো হয়ে গেছে?
হয় রানীমা, রাজপ্রাসাদে চারকোনা আমি ফুল দিয়ে ভালোভাবে সাজিয়ে দিয়েছি, কারণ আমি খুব ভালো কইরাই জানি আমাদের যুবরাজ অনেক ভালোবাসেন ফুল, আর তার কক্ষেও আমি ফুলগুলো গুছিয়ে রেখে দিয়ে এসেছি। এবার আমি বাড়িতে যাই, ফিরে আবার আমার স্বামীটার জন্য রান্ধন বান্ধন করান লাগবো।
ঠিক আছে যা, আর হ্যাঁ, কাল সকাল সকাল আবার চলে আসিস কিন্তু। রাজকুমার আবার তাজা ফুল অনেক বেশি পছন্দ করে, আর সে ঘুম থেকে ওঠার আগে পুরো রাজপ্রাসাদ প্রতিদিন নতুন নতুন ফুলে সাজাতেই হয়।
ঠিক আছে, আমি তো সেটা খুব ভালো কইরাই জানি। আমি এখন যাই রানীমা। ওদিকে রাজকুমার ফুলকুমারীকে কোথাও খুঁজে না পেয়ে ভীষণ মন খারাপ করে।
পুরো রাজপ্রাসাদ আমি তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও তো আমার ফুলকুমারী নেই। আমার তো মনে হচ্ছে এই রাজপ্রাসাদে আমার ফুলকুমারী নেই। তাহলে কি আমার সেই রাতের স্বপ্নটি সত্যি হয়ে যাবে নাকি? না না, কিছুতেই হতে পারে না। এক্ষুনি মায়ের কাছে গিয়ে আমাকে সবটা জানতে হবে।
এরপর রাজকুমার আর একটু দেরি না করে তার মায়ের কক্ষে যায়, আর সেখানে গিয়ে দেখতে পায় তার মা সেখানে অসুস্থ হয়ে পড়ে আছে। রাজবৈদ্য এবং মহারাজ সেখানে আগে থেকেই উপস্থিত ছিল।
বৈদ্যমশাই, আমি মায়ের জন্য ঔষধ রেখে দিয়েছি, যান আপনি এক্ষুনি মাকে ঔষধটা দিয়ে সুস্থ করার ব্যবস্থা করুন। আর মা, তুমি কি জানো আমার ফুলকুমারী কোথায়? আমি রাজপ্রাসাদে ফিরে এসে আমার কুমারীকে এতটা খোঁজার চেষ্টা করছি, কিন্তু কোথাও আমার কুমারীকে খুঁজেই পাচ্ছি না।
কোথাও তুই তোর ওই কুমারীকে খুঁজে পাবি না, কারণ কুমারী যে এই রাজপ্রাসাদেই নেই।
কি বলছো কি মা, কুমারী এই রাজপ্রাসাদে নেই? কিন্তু কেন? ও কোথায় গেছে?
কোথায় গেছে জানতে চাস? তোকে তো কতবার বলেছিলাম ওই মেয়েটাকে এই রাজবাড়ির বউ করিস না তুই। তুই এই রাজপ্রাসাদ থেকে চলে যাওয়ার পর ওই মোড়লের ছেলে সুমনের রাজপ্রাসাদে এসেছিল। তোর বউ সুমনের হাত ধরে রাজপ্রাসাদ থেকে পালিয়ে গেছে। তোর বউয়ের সাথে যে সুমনের একটা খারাপ সম্পর্ক আছে, এটা কি তুই জানতিস না?
না না, এটা কিছুতেই হতে পারে না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না তোমার কথা। এক্ষুনি এক্ষুনি আমার কুমারীকে খুঁজে বের করব। কুমারীর মুখ থেকে আমি সবটা জানতে চাইব, কারণ আমার কুমারী কিছুতেই আমার সাথে এমনটা করতেই পারবে না।
এই কথা বলে রাজকুমার সেখান থেকে তার কক্ষে যায় আর আবারও রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিতে থাকে।
না না, মায়ের কোনো কথা আমি বিশ্বাস করি না। এক্ষুনি এক্ষুনি আমি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাব আর আমার কুমারীকে খুঁজে বের করব, আর মায়ের কথা আমি মিথ্যা প্রমাণিত করবই।
তখনই উর্মিমালা এক গ্লাস দুধ হাতে করে রাজকুমারের কক্ষে আসে। আমি জানি রাজকুমার, রানীমা যেটা বলেছে সেটা হয়তো সত্যি নয়। আমি এটাও বুঝতে পারছি তোমার মনের অবস্থা এখন কি। তুমি তো ওই মেয়েটাকে বড্ড ভালোবেসেছিলে, আর তাই তো তুমি আমাকেও ত্যাগ করেছিলে আর ওই মেয়েটাকে বিবাহ করেছিলে। আর আমিও চাই তুমি ওই মেয়েটাকে নিয়ে সুখে থাকো, ওই মেয়েটাকে খুঁজে বের করো, আর ওই মেয়ের মুখ থেকে তুমি আসল সত্যিটা জানতে পারবে।
উর্মিমালা, আমি আমার কুমারীকে খুঁজে বের করব আর ওকে আমি আবার রাজপ্রাসাদে ফিরিয়ে আনব।
রাজকুমার, আমিও সেটাই চাই। তবে তুমি অনেকটা দূর থেকে এসেছো, তোমাকে বড্ড ক্লান্ত দেখাচ্ছে। এখন যদি তুমি কিছু খাওয়া দাওয়া না করো তাহলে তুমি তো তোমার ফুলকুমারীকে খুঁজে বের করার শক্তি পাবে না। কিন্তু খাবার খেতে গেলে তো বড্ড দেরি হয়ে যাবে, আর তাই তো আমি এক গ্লাস দুধ নিয়ে এসেছি তোমার জন্য। এই নাও, এই দুধটা খেয়ে নাও, তাহলে তুমি শক্তি পাবে। এরপর উর্মিমালার অনুরোধে রাজকুমার সেই দুধটুকু খেয়ে নেয়। এরপর রাজকুমার যখনই ঘর থেকে বের হতে যাবে তখনই হঠাৎ করে তার মাথাটা ঘুরে ওঠে আর সে মাটিতে লুটিয়ে পড়ে আর অচেতন হয়ে যায়। ওদিকে ফুলকুমারী চলতে থাকে, কিন্তু তার শরীরটা এতটাই বেশি খারাপ ছিল যে সে বড্ড বেশি অসুস্থ হয়ে পড়ে, কারণ সে সারাটা দিন না খাওয়া অবস্থায় ছিল। তারপর আবার মাথায় প্রচন্ড জোরে সে আঘাতপ্রাপ্ত হয়, যার কারণে সে চলতেই পারছিল না। না না, কিছুতেই যেন চলতে পারছি না। আমার তো মনে হচ্ছে এই জঙ্গলের শেষ প্রান্তে এসেও এই জঙ্গলটা শেষ করতে পারবো না আমি। আহ, আমার শরীরের শক্তি যে একেবারেই নিঃশেষ হতে চলেছে। কি করব কিছু তো বুঝতে পারছি না। না না, আর পারছি না, আর পারছি না আমি।
আহ, আমার মাথাটার মধ্যে যে বড্ড যন্ত্রণা করছে, কিছুতেই কিছুতেই যন্ত্রণাটা যেন কমছে না, আরো আরো বাড়ছে আমার মাথার যন্ত্রণা। এখন এখন কি করব আমি? এ কি, সামনের দিকটা কেমন যেন আবছা হয়ে যাচ্ছে, কিছুই তো চোখে দেখতে পারছি না। কোন দিকে, কোন পথ দিয়ে যাব আমি? আহ আহ আহ! ফুলকুমারী ভীষণ অসুস্থ হয়ে পড়ে আর সে আবারও মাটিতে লুটিয়ে পড়ে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।